কারা ভাই আপনারা?
তোর কাছে যা আছে টাকা পয়সা যা আছে বাইর কর।
ভাই আমার ওই বন্ধু।
ये भगवान क्या जुल्म है।
उठाइए ना, उठाइए ना।
বন্ধু মেলা দিন হয়েছে মাল খায় নাই, মাল খাওয়ার জন্য টাকা লাগবে। এখন টাকা আছে তোর কাছে?
না বন্ধু, টাকা পয়সা তো এখন কাছে নাই, সব খরচ হয়ে গেছে। এখন কি করার?
এখন মাল খাওয়ার টাকাও তো লাগবে, আশেপাশে লোকও তো নাই,
কি করা যায়?
ওই একটা লোক আসতেছে।
হ্যাঁ, ওর কাছে দেখা যায় আছে কি।
হ্যাঁ আসুক, ও আছে।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে।
তোর কাছে সব বের কর।
ভাই আমার কাছে কোনো টাকা পয়সা নেই ভাই।
নেই মানে?
সত্যি বলছি ভাই, আমার কাছে কোনো
তোর কাছে যা আছে না হলে কিন্তু এখানে এখানে একদম মেরে ফেলে দেবো কিন্তু।
ভাই আমার কাছে মাত্র পাঁচশো টাকা আছে ভাই।
কি আছে বের কর এখন,
মাত্র পাঁচশো টাকা আছে কিন্তু ভাই, আমার কাছে মাত্র পাঁচশো টাকা আছে। এখন পাঁচশো টাকা আমার বন্ধুরে দিতে হবে ভাই।
আর কি কি আছে?
তোর কাছে যা আছে তুই বের কর।
ভাই ভাই তাহলে আমার কথা শুনেন, যদি আপনাদের টাকা নিতেই হয় তাহলে একটা কাজ করেন, আমার আমি পাঁচশো টাকা আমার বন্ধুরে দিয়ে দিই, তারপর আপনারা লুটে নিন।
আচ্ছা তোর বন্ধুকে ডাক।
ঠিক আছে ভাই, আমি ফোন দিচ্ছি।
ये भगवान क्या जुल्म है।
उठाइए ना, उठाइए ना।
বাটপারের ফোন। হ্যালো
বন্ধু পলাশ।
হ্যাঁ
ভাই, তুই আমার কাছে পাঁচশো টাকা পাবি না?
পরে তুই মাঠে?
হ্যাঁ ওই একটা কাজ কর, তুই আইসি এই মাঠে, আমি মাঠে আছি, এসে নিয়ে যা।
ও আচ্ছা, টাকাটা দিবি? আচ্ছা আমি চলে আসতেছি, তাড়াতাড়ি আসতেছি।
হ্যাঁ আয়, এসে নিয়ে যা।
আসছে।
ভাই তাহলে আপনারা একটা কাজ করেন, একটু সাইডে মনে করেন যে একটু লুকায় থাকেন, আসলে আমি টাকাটা দেওয়ার পরে তারপর আপনারা লুকিয়ে নিন।
কোথায় লুকাবো?
সাইডে আসেন, সাইডে লুকায় যান।
ঠিক আছে, পলানোর চেষ্টা করলে কিন্তু জানে মেরে দেবো একদম।
যাক আল্লাহ তোর বাঁচাক, মেলা দিন তোর কাছে টাকাটা আমার পড়েছিল, যাক দিছি, আমারও ইমার্জেন্সি দরকার, দে টাকাটা দে তাহলে।
বন্ধু তাহলে তুমি পাঁচশো টাকা পাবো আমার কাছে?
পাবো তো।
এই নাও তোমার পাঁচশো টাকা। বন্ধু তাহলে তোমার আমার হিসাব কিতাব ক্লিয়ার।
ক্লিয়ার তো বুঝলাম, তো টাকাটা তো মেলা দিন ধরেই তোর কাছে পড়েছিল, তা তো তুই তো আপনা আপনি টাকা দেয়া লোক না, তা কি মনে করি তুই? আল্লাহ তোর ইমান দিলে যে টাকা তুই আমার ফোন করে দিলি, দিয়ে দিলি একবারে।
না ছিল তাই তোমারে দিয়ে দিলাম।
আচ্ছা আল্লাহ তোর হেদায়েত দান করুক, তাহলে তুই যা।
रुको जरा, सबर करो।
ভাই তাহলে তোমরা কই?
কারা ভাই আপনারা?
এই তোর কাছে যা আছে বাইর কর, তোর কাছে যা আছে টাকা পয়সা যা আছে বাইর কর।
হ্যাঁ ভাই, আমার ওই বন্ধু পাঁচশো টাকা আবাত্তা মুখের কাছে, তাই ওই দেওয়ার জন্য ডাকিছি। আপনারা কারা ভাই?
আমরা যা তুই টাকা দেওয়ার কথা তুই টাকা দে, তোর কাছে যা আছে বাইর কর, না গেলে এক্ষুনি ভরে দেবো কিন্তু।
অত কিছু আমরা দেখবো না, যা আছে বের কর।
ভাই আমার কাছে এই টাকা, এই পাঁচশো টাকাই রয়েছে,
দে টাকা দে,
আর কি কি আছে?
আর এই ফোনটাই রয়েছে ভাই।
দে এটাও দে,
ভাই ওটা নেন না ভাই।
আর কি আছে?
ভাই আমার ওই বউ ও শখ করে কিনে দিল ভাই, আমার আমার কাছে ফোন টোন নেই ভাই।
যা। কিশোর, কথা বললে কিন্তু একদম জায়গায় শেষ, কথা বললে জায়গায় শেষ।
কাউকে কিছু বলবি না, না হলে কিন্তু একদম মেরে দেবো।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
কাউকে কিছু বলবি না। হুম।
ये भगवान क्या जुल्म है।
যা।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই কেন?
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।